না এই সময় অন্য দিয়া নজরে দিতে।
জি না।
আল্লাহর বান্দায় তারাবির নমাজ মাত্র চার রাকাত পাইছে। কয় রাকাত?
চার রাকাত।
ষোলো রাকাত পাইছে না। এখন ইমাম সাহেব বাকি মুসল্লি হলে বিতির নমাজ তিন রাকাত পড়তে পড়তে আল্লাহর বান্দায় সারা নমাজ শেষ। কার মুরব্বী সাহেব মাতাইলা কিতাবা বলে অত জলদি শেষ হয়ে গেল। লে শেষ হইব না। আলহামদু আলাম তারা এক রুকু দুই সইতা, আলহামদুলিল্লাহ ফি এক রুকু দুই সইতা। ইতা নমাজ হইব নি? হাতই না বেটায় কেরাত পড়লো না নামাজও? কেরাত পড়া ফরজ। কেরাত পড়া কিটা ফরজ, আপনি পড়তে হইব। কেউ যদি কেরাত পড়ে না নামাজ হইতো নাই। তাই আল্লাহ রব্বুল আলামিনের নির্দেশ করা আল্লাহর কালাম কোরআন শরীফ পড়ো। আমরা কিন্তু পড়ি না। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহি তান্ডে তান মায়ে নিয়া মসজিদের মক্তব হুজুরের কাছে পড়ার দিছয়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। দেখলেন পয়লা কোর্স সবক সবক নাই, হকলে তো কিছু মসজিদে পড়ছো না দিবা। আমরা মসজিদ ও মাদ্রাসাত গেলে প্রথম সবক ইকলেন পড়ি না পড়ি না? আউযুবিল্লাহ বিসমিল্লাহ পয়লাও কিতা হয়, শিখানি হয়। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি রে মেসাবে যখন সবক দিলা পুরা আঠারো পারা কোরআন শরীফ মুখস্থ হুনাই দিলা।
সুবহানাল্লাহ।
কয় পারা?
আঠারো বারা।
মাতাইলা কই পড়ছ? কারাআতু ফি বাতনি উম্মি, আমার মার পেটো আমি পড়ছি। আর আমরা দুনিয়াত আইয়া মসজিদ এখন গেলে আর হইল দশ বিশ খান কোরআন শরীফ পাইবা। এমন কোন মসজিদ আছে নি মসজিদ কোরআন শরীফ নাই? এমন কোন মুসলমানের ঘর আছে নি যে হয়তো ইল্লা মাশাআল্লাহ দুই এক মুসলমানের ঘর মিস যাইতে পারে, আর নাই তো সব মুসলমানের ঘরও পৃথিবী আল্লাহর কালাম কোরআন শরীফ কি আর আর কোন কিতাব যে অত চলাচলে আমরার ইতিহাস জানা নাই। সবচেয়ে বেশি আল্লাহর কালাম কোরআন শরীফ লাইব্রেরি তো চলে, ঠিক নি না ঠিক?
ঠিক।
এই কোরআন শরীফ এত কিছু থাকা সত্ত্বে আমরা আজকে যতজন মহফিল আছি কতজনে কোরআন শরীফ তিলাওয়াত জানি?
সবাই হাত তুলে মারতাম পারবো নি? পারতাম না। খুব কম সংখ্যক দাঁড়াইমো। আমরা কোরআন শরীফ পড়া জানি, অথবা আমরা কয়েক সূরা পড়া জানি, দেখিয়া পড়া জানি না। এই হলো আমরার পরিস্থিতি। ঈসা আলাইহিস সালাতু ওয়াস তাসলিম জন্মের বাচ্চা আল্লাহর কালাম কোরআন শরীফ পড়লানি? জুরাইজ পীর সাহেবের মতো ঘটনাত বাচ্চায় জবান দিয়ে আল্লাহর নাম লইয়া সাক্ষী দিতে পারছে না পারছে না?
পারছে।
পারছে। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি মার পেট থেকে পড়ছেন না পড়ছেন না? আমরা মাদ্রাসার ছোট এক কিতাব, ফেকার কিতাব মালাবুদ্দা মিনহু, এই কিতাব লেখনেওয়ালা কাজী সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি সাত বছর বয়স তাইন হাফিজে কোরআন হয়ে গেছে। কয় বছর বয়স? সাত বছর বয়স তাইন হাফিজ হয়ে গেছে। আর আমার সত্তর বছর হয়ে গেছে, এখনো ইলা মানুষ আছেন কোরআন শরীফ পড়া জানে না। আর সাত বছরও তাইন হাফিজ সাহেব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বাদশাহ শাহজাহান নাম মনে রইব নি? তাইন বাদশাহ জাহাঙ্গীরের ছেলে, তার চার ছেলে আসলা। বাদশাহ শাহজাহান এখনো বাদশাহ হয়েছেন না, তার বাবা বাদশাহ, কিন্তু কিছুদিন পরে তাই বাদশাহ হয়ে যায়। তার প্রথম দুই ছেলে খুব লম্পট প্রকৃতির আসলা। তিন নম্বর ছেলে দেন আওরঙ্গজেব, এন্ডে তাইন কোরআন শরীফ পড়ার লাগি তাইন মাদ্রাসা দিলাইছে। সাত বছর বয়স আওরঙ্গজেব পুরা ত্রিশ পারা কোরআন শরীফের হাফিজে কোরআন। সুবহানাল্লাহ।